রাইমাভ্যালী ব্লক কংগ্রেস বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে সাহায্য দান অব্যাহত রেখেছে। কংগ্রেস নেতৃত্বরা কখনো খাদ্য সামগ্রী, আবার কখনো বা ক্ষতিগ্রস্তদের মধ্যে বস্ত্র বিতরণ করছেন। শনিবার কংগ্রেস নেতৃত্বরা ছুটে যান বন্যা কবলিত লক্ষ্মীপুর ভিলেজের 36 কার্ড গ্রামে। সম্প্রতি বন্যায় 36 কার্ড গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বহু পরিবারের বাড়িঘর ভেঙে পড়ে। বহু লোকের জামা কাপড়, শিক্ষণীয় সামগ্রী, আসবাবপত্র জলের স্রোতে ভেসে যায়। এমতাবস্থায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এক প্রকার অসহায় হয়ে পড়ে। এদিন রাইমাভ্যালী ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। সেখানে উপস্থিত ছিলেন রাইমাভ্যালী ব্লক কংগ্রেস কমিটির সহসভাপতি কিশোর চাকমা, ব্লক যুব কংগ্রেস সভাপতি বাদল সরকার, ব্লক কংগ্রেসের ওবিসি সেলের চেয়ারম্যান রূপেশ কপালি প্রমুখ। প্রতিনিয়ত রাইমাভ্যালী কংগ্রেস নেতৃত্বরা বন্যা কবলিত মানুষের পাশে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, সত্যি অর্থে তাহা প্রশংসার দাবি রাখে।
আজকে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে রাইমাভ্যালী ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাই অবগত আছি যে বিগত কিছুদিন আগে যে প্রাকৃতিক বন্যায় মানুষের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সারা ত্রিপুরা রাজ্য জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তারই ব্যতিক্রম না আমাদের গন্ডাছড়াও। গন্ডাছড়াও প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ভিলেজেই এই বন্যার কবলে কম বেশি পড়েছে। তাই আমরা আজকে গন্ডাছড়া লক্ষ্মীপুর এডিসি ভিলেজে 36 কাঠ গ্রামে আমরা কংগ্রেসের পক্ষ থেকে তাদের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি তো পূরণ তো দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই, তারপরেও সামান্য উপহার হিসাবে আমরা একটা এই মহিলাদের মধ্যে আমরা বস্ত্র বিতরণ করার একটা উদ্যোগ নিয়েছি। তাই আমরা আজকে এখানে এই এলাকার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে আমরা কিছু সামান্য উপহার স্বরূপ হিসেবে আমরা বিতরণ করব।